আগামীকাল Bangladesh ভার্সেস Nepal এর ফ্রেন্ডলি ম্যাচ। এই ফ্রেন্ডলি ম্যাচে কাকে স্টার্ট দেবে বা কাকে কাকে ম্যাচ টাইম দেবে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো আগামীকালকের ম্যাচ নিয়ে আমার মতামতটা আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আমার মতে আগামীকাল Nepal এর বিপক্ষে যেহেতু শুধুমাত্র ওই ফ্রেন্ডলি ম্যাচ, ওই ম্যাচে জিতলেও কিছু না, হারলেও কিছু না, জাস্ট হারা জিতার মধ্যে আমাদের একটু প্রেস্টিজ বলেন বা সম্মান বলেন ওইটা জড়িত, আর কিচ্ছু না। হারলে সম্মান একটু নষ্ট হবে, জিতলে একটু সম্মান বেড়ে যাবে বা জিতছি বলতে পারবো, এতটুকুই, আর কিচ্ছু নাই। তো এই ফ্রেন্ডলি ম্যাচে আমার মনে হয় কয়েকজনকে ম্যাচ টাইম দেওয়া উচিত বা কয়েকজনকে স্টার্টিং ইলেভেনে রাখা উচিত। তাদের মধ্যে আমার মনে হয় সবার প্রথম নামটা হওয়া উচিত মোরসালিনের। মোরসালিন লাস্ট সিজনে বসুন্ধরা কিংসের হয়ে ম্যাচ টাইম পায় নাই, অনেক বেশি পারফরমেন্স ড্রপ করছে, সেটা ক্লাবের হয়ে হোক বা ন্যাশনাল টিমের হয়ে হোক। তবে ও ওই ম্যাচ টাইম পাওয়ার জন্যই এই সিজনে আবাহনীতে জয়েন করছে এবং আবাহনীতে ম্যাচ টাইম পাচ্ছে এবং যথেষ্ট পরিমাণ ভালো পারফরমেন্সও করতেছে। আর আবাহনীর পাশাপাশি কিন্তু ও ন্যাশনাল টিমের সাথেও ভালো পারফর্ম করতেছে এবং অনূর্ধ্ব তেইশ দলেরও ক্যাপ্টেন ছিল Bangladesh এর এবং অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খুবই ভালো পারফরমেন্স ছিল মোরসালিনের। ও এক কথায় কামব্যাক দেওয়ার চেষ্টা করতেছে এই সিজনে এবং এখনও পর্যন্ত যতটুকু ম্যাচ খেলার চান্স পাইছে ভালোই করছে মোরসালিন, সেটা ন্যাশনাল টিমে হোক, অনূর্ধ্ব তেইশে হোক বা আবাহনীতে হোক। তো আমার কাছে মনে হয় ও কনফিডেন্স ফিরে পাওয়ার ট্রাই করতেছে। তো এই ফ্রেন্ডলি ম্যাচে আমরা যদি ওকে স্টার্টিং ইলেভেনে রাখতে পারি, ম্যাচ টাইম দিতে পারি, ও যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু ও আরও বেশি কনফিডেন্স পাবে India ম্যাচের জন্য বা পরবর্তী ম্যাচগুলোর জন্য। এই কারণে আমার কাছে মনে হয় আগামীকালকে স্টার্টিং ইলেভেন এবং ম্যাচ টাইম দেওয়া উচিত মোরসালিনকে। এরপরের নামটা হচ্ছে Cuba মিচেলের। আমার মনে হয় Cuba মিচেলকে আগামীকাল স্টার্টিং ইলেভেনে না রাখলেও ওকে ম্যাচ টাইম দেওয়া উচিত, যেন ও নিজেকে প্রমাণের যথেষ্ট পরিমাণ টাইম পায়, যেন ও নিজেকে প্রমাণের সুযোগ পায় Nepal এর ম্যাচে। আর যদি ও ভালো করতেও না পারে Nepal এর ম্যাচে, ওকে নিয়ে এত বেশি সমালোচনা করিয়েন না, কারণ ওর প্রথম ম্যাচ হবে আগামীকাল Nepal এর বিপক্ষে, যদিও ম্যাচ টাইম পাই। আর সব প্লেয়াররা একরকম না, জায়ান আহমেদ যেরকম নিজের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে ভালো পারফরমেন্স করছিল, এরকম হয়তো বা Cuba মিচেলের ক্ষেত্রে নাও হতে পারে। Cuba মিচেলের নিজেকে প্রমাণের জন্য দশ ম্যাচ পাঁচ ম্যাচ লাগতেই পারে। তো ওকে আগে যথেষ্ট পরিমাণ টাইম দেন, এরপরে যদি ভালো করতে না পারে তখন আলোচনা সমালোচনা আমিও করব, আপনিও করবেন, সেটাই স্বাভাবিক। তবে একটা ম্যাচ দেখে এত আলোচনা সমালোচনা করার কিচ্ছু নাই আমার কাছে মনে হয়। তো এরপরের নামটা আমার মতে শাকিল আহাদ তপুর হওয়া উচিত। আগামীকাল আমি ওকে স্টার্টিং ইলেভেনে দেখতে চাই, কারণ শাকিল আহাদ তপু মোহামেডানের হয়ে ভালো পারফর্ম করে, তবে রেগুলার না। আবার Bangladesh এর হয়েও কয়েকটা ম্যাচে ভালো পারফরমেন্স করছে, তবে কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারতেছে না, যার কারণে আমার কাছে মনে হয় এরকম ফ্রেন্ডলি ম্যাচগুলোতে আমরা এইরকম প্লেয়ারদেরকে ম্যাচ টাইম দিয়ে ওদের কনফিডেন্স বাড়ানোর ক্ষেত্রে হেল্প করতে পারি। তো শাকিল আহাদ তপু কিন্তু একজন ভালো ডিফেন্ডার, ওকে আমি অনূর্ধ্ব বিশে দেখছি, অনূর্ধ্ব তেইশে দেখছি এবং ন্যাশনাল টিমেও দেখছি।
ওর ভিতরে পটেনশিয়ালিটি আছে, এখন ওকে ম্যাচ টাইম দিতে হবে, ওকে ওই পটেনশিয়ালিটি অনুযায়ী পারফরমেন্স করার জন্য যথেষ্ট পরিমাণ সুযোগ দিতে হবে। আশা করি শাকিল আহাদ তপু ভালো কিছুই করবে ফিউচারে। এরপরের নামটা যদি বলি সেটা হচ্ছে তাজউদ্দিনের। তাজউদ্দিনকে আগামীকাল স্টার্টিং ইলেভেনে রাখার রিজনটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, তবে আমার কাছে মনে হয় লাস্ট সিজনে ও Bangladesh প্রিমিয়ার লিগে ব্রাদার্সের হয়ে যে পারফরমেন্সটা করছিল, এই পারফরমেন্সটা এবারে বসুন্ধরা কিংসের জার্সিতে করতে পারতেছে না। ও কয়েকটা ম্যাচে ভালো পারফর্ম করতেছে, তবে রেগুলার বেসিসে ও ভালো পারফরমেন্স শো করতে পারতেছে না, সেটা বসুন্ধরা কিংসে হোক সেটা ন্যাশনাল টিমে হোক। আমার কাছে মনে হয় আগামীকাল এই তাজউদ্দিনকে আমরা আবারও নেপালের বিপক্ষে স্টার্টিং ইলেভেনে রেখে ওকে যথেষ্ট পরিমাণ ম্যাচ টাইম দেওয়া উচিত, যেন ও কনফিডেন্স পায় এবং India ম্যাচে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারে। কারণ আমাদের কিন্তু রাইট ব্যাক পজিশনে প্লেয়ার নাই। তাজউদ্দিন বাদে রাইট ব্যাক পজিশনে আমাদের রহমত মিয়া আছে, তবে রহমত মিয়া ইঞ্জুরির কারণে ছিটকে গেছে এই নভেম্বরের উইন্ডো থেকে, আর ও রিসেন্ট টাইমের পারফরমেন্সও ভালো না। সাদুদ্দিন রাইট ব্যাকে খেলতে পারে, তবে সাদুদ্দিনের রিসেন্ট টাইমের পারফরমেন্স কীরকম সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আর তার সাথে বিশ্বনাথ ঘোষ আছে রাইট ব্যাকে, তবে বিশ্বনাথ ঘোষ এখনও রিকভারি সেশনে আছে, বিশ্বনাথ ঘোষ এখনও পর্যন্ত কামব্যাক করতে পারে নাই। তো আমাদের কিন্তু বর্তমানে রাইট ব্যাক পজিশনে ওই রকম মানে রাইট ফুল ব্যাক হিসেবে যদি দেখি তাহলে তাজউদ্দিন বাদে ওই রকম অপশন নাই। আমরা যদি ডিফেন্সিভ রাইট ব্যাক খেলাতে চাই সেক্ষেত্রে শাকিল আহাদ তপুকে খেলাতে পারি, তবে একজন অ্যাটাকিং মাইন্ডের ফুল ব্যাক বা একজন রাইট ফুল ব্যাক হিসেবে আমরা বিবেচনা করলে তাজউদ্দিন ছাড়া আমাদের কোনো অপশন নাই। তাজউদ্দিনের ফর্মে ফেরা, তাজউদ্দিনের কনসিস্টেন্সি মেনটেন করা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। আমার কাছে মনে হয় আগামীকাল ম্যাচে যেই সুযোগ পাক, যেই স্টার্টিং ইলেভেনে থাকুক, এই চারজনকে অবশ্যই ম্যাচ টাইম দেওয়া উচিত। আর এরপরে লেফট উইং পজিশনে আবারও মনে হয় ফয়সাল আহমেদ ফাহিম স্টার্ট করবে, কারণ ওইখানে ইব্রাহিম ছিটকে গেছে আর লেফট উইংয়ে প্লেয়ারও নাই আর আমাদের, শুধুমাত্র ফয়সাল আহমেদ ফাহিম আছে। আর যদি ব্যাকআপ হিসেবে চিন্তা করেন ওইখানে ইমনকেও খেলাই দিতে পারেন, কারণ ইমন দুই উইংয়েই খেলতে পারে, ও নাম্বার নাইনেও খেলতে পারে। দেখা যাক আগামীকাল নেপালের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে Javier Cabrera কাকে ম্যাচ টাইম দেয় বা কাকে কাকে স্টার্টিং ইলেভেনে রাখে। আর আগামীকালকে Hamza শমিতকেও স্টার্টিং ইলেভেনে দেখতে চাই, কারণ ওই যে কেমিস্ট্রি, ওই যে একজনের সাথে আরেকজনের বোঝাপড়া, মানে মূল কথায় কেমিস্ট্রিটা যেন আর একটু বিল্ড আপ হয় সেটাই চাই আমি। আর দেখি কালকে কে কে স্টার্ট করে, আর আপনাদের মতে আগামীকাল কাকে কাকে ম্যাচ টাইম পাওয়া উচিত এবং কাকে কাকে স্টার্টিং ইলেভেনে রাখা উচিত সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।